আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আমার সামনে আমার এই যে এক ফিমেল পেশেন্ট সোমা আক্তার আপু, বোনের বাসা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। হ্যাঁ, তো আমাদের বোনের কি সমস্যা ছিল আর আমরা কি করলাম একটু বলেন।
জি, জি। আমার মানে একটা পেটের মধ্যে স্তনের নিচে একটু টিউমার ছিল আরই, ওইটা এখন সার্জারি করা হয়েছিল।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমার কাছে ভালো লাগছিল। আর স্যারের সাথে পরিচিত হয়ে আমার অনেক ভালো ভালো লাগছিল। আর এক কথা কি, আমি স্যারকে ফেসবুক থেকে অ্যাড নিয়ে তারপর তার নাম্বার নিয়ে মানে এত বিশ্বাস করছিলাম যা বলার বাইরে, মানে এরকম আমার মনে হয় না যে কে এত বিশ্বাস করে আসবে।
আমাদের বিশ্বাস হইছে।
আশা করি সবাই এরকম বিশ্বাস নিয়ে একটু আসি দেখেন, স্যার অনেক ভালো, অন্তত অনেক ভালো, যা বলার বাইরে।
আচ্ছা, এখন আপনার টিউমারটা ব্যথা করতো, স্তনের নিচে একটা টিউমার ছিল এবং যেটা ব্যথা করতো,
জি, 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 জি।
হ্যাঁ, ব্যথা করতো।
তাহলে আমরা এটা পেইনফুল লাইপোমা আমরা সার্জিক্যালি এক্সিশন করে দিলাম, ইনশাল্লাহ ব্যথা ভালো হয়ে যাবে।
জি, জি।
হ্যাঁ, আপনি আপডেট জানাবেন।
জি, জি।
আর আমাদের এই যে সাথে ওনার মা আসছে, একটু মা বলেন আপনি সন্তুষ্ট তো?
ইনশাল্লাহ। জি, জি। জি,
হ্যাঁ, আমি
হ্যাঁ,
জি।
অনেক খুশি, অনেক অনেক খুশি।
আচ্ছা, thank you.
G.
আর এই যে আমাদের হচ্ছে মামনি, হ্যাঁ মামা, আমাদের মামা তুমি খুশি? হ্যাঁ, খালি এইভাবে একটা হাত করে দাও, করো।
দাও দাও।
হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে, thank.